প্রতিবাদী ধর্ম আন্দোলন যখন ভারতবর্ষে হিন্দু ধর্মকে টেক্কা দেওয়ার জন্য বিভিন্ন ধর্ম গজিয়ে উঠছে, তখন ইসলাম ধর্ম নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এই ধরনের ধর্মগুলোতে। কখনো দেখা যাচ্ছে বৌদ্ধ ধর্ম, কখনো জৈন ধর্ম। কিন্তু জৈন ধর্ম হিন্দুদের আশ্রয়ে থেকে মোটামুটি ভাবে তার জায়গা ঠিক রেখে দিচ্ছে। এবারে বৌদ্ধ সম্পর্কে আমরা জেনেছি গৌতম বুদ্ধের বাণী, তথ্য, তার বিভিন্ন ধর্ম প্রচার কোথায় কি করেছেন। আজকে আমরা ক্লাসেই চলে যাই। জৈন ধর্ম এটি কোন সময়ে কিভাবে আসছে? দেখো, আমি প্রথমেই বলি যে জৈন ধর্মেরও কিন্তু একটা বিরাট আতঙ্ক ছিল ভারতবর্ষের ইতিহাসে। কি আতঙ্ক? না, ইসলামরা যেভাবে তাদের প্রভাব বাড়াচ্ছে তাতে যে কোনো সময় কিন্তু জৈন ধর্মের উপরে একটা আহ কলঙ্কের দাগ আসতে পারে বা এর প্রভাব ক্ষুণ্ণ হতে পারে। তখন জৈনরা সঙ্গে সঙ্গেই হিন্দুদের সাথে একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করছে। তাই খেয়াল করে দেখবে জৈন ধর্ম বিভিন্ন জায়গাতে উম তাদের যে দুটো ভাগ, একটা দিগম্বর একটা শ্বেতাম্বর, এই দিগম্বররা অন্যভাবে চলে যাচ্ছে এবং শ্বেতাম্বররা সম্পূর্ণরূপে চলে আসছে হিন্দুদের কাছাকাছি। তাদের যে মন্ত্র সেটা আমাদের হিন্দু ধর্মের সাথে লিঙ্ক আপ করে করা, গায়ত্রী মন্ত্রের মতো মন্ত্র। এখান থেকে আমরা অনুমান করতে পারি যে জৈন ধর্মটা হিন্দুদের আশ্রয়েই থেকে যাচ্ছে এবং ভারতবর্ষের বুকে এর অবস্থান আজও একটা স্বমহিমায় আছে। এবার এই জৈন ধর্মের আমরা চব্বিশ জন তীর্থঙ্করের কথা আমরা জানি, প্রত্যেকেই কম বেশি এটা জানি। এই তীর্থঙ্কর কাদেরকে আমরা বলবো? যারা জৈন ধর্মগুরু বা যারা জৈন ধর্মটাকে প্রচার করছেন, জৈন ধর্মের আদর্শকে প্রচার করছেন, তাদেরকে আমরা এই তীর্থঙ্কর বলতে পারি। তীর্থঙ্কর শব্দের অর্থ কি? না, তীর্থঙ্কর শব্দের অর্থ হচ্ছে যারা দুঃখ সুখের পথ নির্মাণকারী, এরা মানুষকে আশার আলো দেখায়। মানে ধরো যারা সদ্গুরু হয়, আমি যদি একেবারে এই তীর্থঙ্করের ভূমিকায় না গিয়ে যদি আমি সাধু সন্ন্যাসী ভাবি, সাধুরা সব সময় কি হয়? ত্যাগী হয়, তারা কিন্তু ভোগী হন না। এবং এই ত্যাগী যে সাধু সন্ন্যাসী, তাদের দেখবে আচার ব্যবহার কালচার, যারা প্রকৃত সাধু তাদের মধ্যে খানিকটা এই ধরনের কথাবার্তা পাওয়া যায়। তাহলে আমরা এটা মনে রাখতে পারবো তীর্থঙ্করদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের দুঃখ দুর্দশা নিরসন করা, এটাই তাদের মূল উদ্দেশ্য। এবার এই চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে প্রথম বাইশ জন ঐতিহাসিক ব্যক্তি ছিলেন না, তেইশ জন তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। আর চব্বিশতম আমরা এখানে লিখব যে চব্বিশতম তীর্থঙ্করের মধ্যে প্রথম বাইশ জন, এদের কোনো ঐতিহাসিক ভিত্তি তেমন বেশি পাওয়া যায় না। আমরা যাদেরকে বেশি পড়বো সেটা হচ্ছে তেইশতম এবং চব্বিশতম, এবং প্রথম যে ছিলেন তাকে আমরা জানবো। চব্বিশতম হচ্ছেন মহাবীর, তাহলে শেষ কে? শেষ হচ্ছে মহাবীর, আর তেইশতম হচ্ছেন পার্শ্বনাথ। উনিশতম তীর্থঙ্কর যিনি, তিনি হচ্ছেন মল্লিনাথ, একমাত্র মহিলা তীর্থঙ্কর। দেখো এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। একমাত্র মহিলা তীর্থঙ্করকে মল্লিনাথ। মহিলা, ময়ের সাথে ম, মহিলার সাথে মল্লিনাথ এই উনিশতম তীর্থঙ্কর ছিলেন। বাইশতম তীর্থঙ্কর ছিলেন যিনি আমরা লিখছি, সেই বাইশতম তীর্থঙ্কর হচ্ছেন অষ্টীয় নেমিথান, ছিলেন শ্রীকৃষ্ণের খুড়তুতো ভাই। শ্রীকৃষ্ণের সাথে এর একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে, তার খুড়তুতো ভাই হচ্ছেন এই বাইশতম তীর্থঙ্কর। তাহলে আমরা তেইশতম কাকে পেলাম? তেইশতম হচ্ছেন পার্শ্বনাথ, চব্বিশতম হচ্ছেন মহাবীর, উনিশতম হচ্ছেন আমাদের মল্লিনাথ একমাত্র মহিলা তীর্থঙ্কর, আর বাইশতম হচ্ছেন যেটা শ্রীকৃষ্ণের খুড়তুতো ভাই। তো আমাদেরকে জৈন ধর্মে যেটা বেসিক্যালি জানতে হবে সেটি হচ্ছে কি আহ না মহাবীর। এই মহাবীর সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মহাবীরের পূর্ব নাম কি ছিল? তার পিতার দেওয়া পিতৃদত্ত একটা নাম, সেই পূর্ব নাম কি ছিল না পিতৃদত্ত নাম হচ্ছে পিতৃদত্ত নাম হচ্ছে বর্ধমান। এই বর্ধমান হচ্ছে তার বাল্য নাম, তার মহাবীরের। তার পিতাকে, পিতা হচ্ছেন সিদ্ধার্থ, মাতা হচ্ছেন ত্রিশলা। জন্ম হচ্ছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। জন্মস্থান হচ্ছে বৈশালীর কুন্দপুর, যা কুন্দ গ্রাম, বর্তমানে মুজফ্ফরপুর জেলার বসার গ্রামে আছে, মুজফ্ফরপুর জেলার বসার গ্রাম। তাহলে কি বললাম, বৈশালীর কুন্দপুর বা কুন্দ গ্রাম। তাহলে আমাদের জন্মস্থান বৈশালী মনে রাখলেই হবে, যেটির বর্তমান অবস্থান মুজফ্ফরপুর। ঠিক আছে, তাহলে কি কি জানছি? পূর্ব নাম বর্ধমান, পিতা সিদ্ধার্থ, মাতা ত্রিশলা, জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, জন্মস্থান হচ্ছে বৈশালী। বংশ হচ্ছে জ্ঞাত্রিক বংশ, যেটা আমরা বুদ্ধের ক্ষেত্রে কিন্তু শাক্য বংশ পেয়েছিলাম। আর ধর্মটা কি না, ধর্মটা তাদের হচ্ছে জৈন। ধর্মগ্রন্থ কি? কল্পসূত্র। ধর্মগ্রন্থের নাম কি? কল্পসূত্র। এই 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 ধর্মগ্রন্থের সাথে এবারে আমরা যদি দেখি কি দেখবো যে এর পন্থা হচ্ছে ত্রিরত্ন, ত্রিরত্ন বা পঞ্চমহাব্রত। তার দুটো তিনি মতামত দিয়েছিলেন, একটা ত্রিরত্ন আর একটা হচ্ছে পঞ্চমহাব্রত। এই দুটো কথার উপর ভিত্তি করেই আমরা এগাবো। এদের দুটো সম্প্রদায় ছিল যেটা আমি বলছিলাম, একটা হচ্ছে শ্বেতাম্বর, একটা হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বররা সাদা ধুতি পরছেন ব্রাহ্মণদের মতো, আমাদের হিন্দু ব্রাহ্মণদের মতো, আহ হিন্দু ব্রাহ্মণদের মতোই তাদের ধর্ম প্রচারটা চলছে। আর দিগম্বর হচ্ছে তোমার যারা মহাবীরকে নগ্ন ভূমিকায় যারা পূজা করছে, পূজা অর্চনা করছে, তাদেরকে দিগম্বর বলছে। আমরা যাবো ডিভাই মানে এদের ভাগাভাগিতে। মৃত্যু কবে ঘটছে? মৃত্যু ঘটছে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে, ফোর সিক্স এইট। মৃত্যু কোথায় না পাবানগর। এই এই পাবানগরকে আমরা ইতিহাসে অনেক ক্ষেত্রে পাবাপুরী হিসেবেও জানি, পাবাপুরীও হিসাবে জানি। এই পাবাপুরী তোমরা যদি যাও প্র্যাকটিক্যালি দেখবে যে মহাবীরের যে সমাধি ক্ষেত্র রয়েছে, সেই সমাধি ক্ষেত্রের জায়গায় একটা মন্দির গড়ে উঠেছে বিরাট, এবং তার চারি সাইডে একটা বিরাট সরোবর। এবার তোমরা বলবে এটা আবার বিরাট জিনিস কি? না, এর একটা ঐতিহাসিক ভিত্তি আছে। এই যে সরোবরটা, এই সরোবরটাতে কি হয়েছে, জৈন ধর্মাবলম্বী মানুষ তারা বিশ্বাস করতেন যে এখানকার মাটি হচ্ছে সব থেকে পবিত্র মাটি। সেখান থেকে একটু একটু মাটি নিতে নিতে আজকে একটা বিরাট সরোবর বা দিঘি হয়ে গেছে। সেখানে অনেক বিদেশি আহ পাখি পোষা হয়েছে, গেলে খুব একটা সুন্দর লাগবে এই জায়গাটা, পাবা নগরী বা পাবাপুরী। এর জীবিতকাল তাহলে কত না বাহাত্তর বছর বয়স পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তাহলে আমরা নেক্সট এতে যাই। জৈন ধর্মের মূল ভিত্তি কি? পঞ্চ মহাব্রত। পাঁচটি তিনি বাণী শুনিয়েছিলেন, যেটাকে আমরা ইতিহাসে পঞ্চ মহাব্রত বলে জানবো। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভ দেব। ঋষভ দেব, এই ঋষভ দেব হচ্ছেন প্রথম। তাহলে প্রথম হচ্ছেন ঋষভ দেব, তেইশতম হচ্ছেন পার্শ্বনাথ, আর চব্বিশতম হচ্ছেন মহাবীর। জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর আমি আবারও বলছি পার্শ্বনাথ, যার আরেক নাম ছিল পরেশনাথ, অনেক জায়গাতে দেয় দেখবে। পার্শ্বনাথ আমরা সবাই জানি, কিন্তু এই পরেশনাথ নামটার সাথে আমরা হয়তো অনেকেই জানি না। এবার এই পার্শ্বনাথকে আমরা অপর নামে পরেশনাথ হিসেবে জানছি। জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি? না দ্বাদশ অঙ্গ। বারোটা তাদের সংযোজন ছিল ধর্মবাণী, যেটা আমরা এর ক্ষেত্রে দেখেছিলাম, বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে চতুর্জাম পেয়েছিলাম, আর্য আর্য সত্য পেয়েছিলাম, অষ্টাঙ্গিক মার্গ পেয়েছিলাম। এখানে কিন্তু দ্বাদশ অঙ্গের কথা জানছি, এখানে পঞ্চমহাব্রতের কথা জানছি, এখানে ত্রিরত্নের কথা জানছি, ঠিক আছে। ওইখানে দেখবে সবকিছু জড়া ছিল, চার আট, আর্য সত্য চার, অষ্টাঙ্গিক মার্গ আট। এখানে কিন্তু দেখো বিজোড় সংখ্যা, এগুলো মনে রাখার। যদিও দ্বাদশ অঙ্গটা তার প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ, কিন্তু তার যে দুটো বাণী ছিল তিন মানে ত্রিরত্ন আর পঞ্চমহাব্রত, তিন আর পাঁচ, এটা মনে রাখলেই হবে। স্ত্রীর নাম হচ্ছে যশোদা, হম কন্যা হচ্ছেন প্রিয় দর্শনা। সিদ্ধিলাভ করার পর তার নাম হয়েছিল জিন বা জিতেন্দ্র। কার নাম হয়েছিল না মহাবীরের যখন তিনি সিদ্ধিলাভ করছেন তখন তার নাম হয়ে গেছিল জিন বা জিতেন্দ্র। এই কল্পসূত্র থেকেই কিন্তু আমরা এত সবকিছু জানছি। এই যে জৈন ধর্মগ্রন্থ একটা কল্পসূত্র, যেটি ভদ্রবাহুর লেখা। কল্পসূত্র এই গ্রন্থটি কার লেখা না ভদ্রবাহু। নেক্সট স্লাইডে যাই। এটা তো আমরা পড়লাম, জৈন ধর্মের প্রবর্তক হচ্ছেন বর্ধমান বা মহাবীর। জৈন ধর্মের বাইশতম তীর্থ তীর্থঙ্কর হচ্ছেন অরিষ্ট নেমিনাথ, অরিষ্ট নেমিনাথ। আর জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর। পঞ্চম মহাব্রত প্রচার করেন মহাবীর। মহাবীরের জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর নিকটবর্তী কুন্দগ্রাম, যেটি মধ্য মুজফ্ফরপুরে বর্তমানে যার অবস্থান। আচ্ছা, জ্ঞান প্রাপ্তি কোথায় করছেন? ঋজুপালকা নদীর তীরে জুম্বিকা গ্রামে। ঋজুপালিকা, এটা পালকা হয়ে গেছে, এটা ঋজুপালিকা হবে। ঋজুপালিকা নদীর তীরে জুম্বিকা গ্রাম।
জৈন ধর্মের ভাষা ছিল প্রাকৃত ভাষা। আগে দেখো সংস্কৃত, প্রাকৃত এই ধরনের ভাষা ছিল, পালি, হ্যাঁ আমরা বিভিন্ন লিপিতেও এই ধরনের পাচ্ছি, ব্রাহ্মী, প্রাকৃত, খরোষ্ঠী, এই ধরনের বিভিন্ন লিপিতেও এই ধরনের ভাষা আমরা কিন্তু পেয়েছি। মৃত্যুকালীন তার বয়স ছিল বাহাত্তর বছর। পাবাপুরীতে অনশনে প্রাণ ত্যাগ করেন চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। অনশন করতে গিয়ে তিনি মারা গেছিলেন। উনিশতম তীর্থঙ্কর আমি বললাম যে একমাত্র মহিলা ছিলেন মল্লী বা মল্লীনাথ, ময়ের সাথে যুক্ত ম, নামটা মনে রাখতে সুবিধা হবে। উনিশতম ছিলেন মহিলা তীর্থঙ্কর একমাত্র, যেটা হচ্ছে মল্লীনাথ বা মল্লিক। প্রবর্তক যিনি জৈন ধর্মটাকে শুরু করেছিলেন ভারতবর্ষের বুকে, তিনি হচ্ছেন ঋষভ দেব বা ঋষভনাথ। এর প্রতীক চিহ্ন ছিল ষাঁড়। এর প্রতীক চিহ্ন কি ছিল? ষাঁড়। জৈন শব্দটি জিন থেকে এসেছে, জিন কথা থেকে এই জৈন শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে জ্ঞান। যার অর্থ কি না, যার অর্থ হচ্ছে জ্ঞান। জৈনরা পরম জ্ঞান লাভের মধ্য দিয়ে কৈবল্য লাভ করে, তাই তাদের জিতেন্দ্রীয় বলা হয়। কৈবল্য নাম মানে কি, যে তাদের যে মানে কি বলবো সিদ্ধি লাভটা, সেটাকে আমরা সিদ্ধি হিসাবে ব্যবহৃত করতে পারি, কৈবল্য হিসেবে ব্যবহার করতে পারি। কৈবল্য শব্দের অর্থ দেখো এখানে লেখা আছে সর্বজ্ঞ জ্ঞানী। হ্যাঁ, সর্বজ্ঞ জ্ঞানী, সমস্ত ক্ষেত্রে তারা যখন জ্ঞানটাকে আরোহণ করছে তখন আহরণ করছে তখন সেটাকে আমরা বলছি কৈবল্য। আচ্ছা, জৈন ধর্মমত, এই ধর্মমতে কি কি বলা হচ্ছে? মহাবীরের আমলে চতুর্জামের সাথে ব্রহ্মচর্য নীতিটি যুক্ত হয়ে পঞ্চ মহাব্রত এটা যুক্ত হয়েছিল। পঞ্চমহাব্রততে কি কি ছিল তাহলে দেখো, চতুর্জাম আমরা কিন্তু বার্য সত্য যেটা জেনেছিলাম সেটা কিন্তু গৌতম বুদ্ধ করে গেছিলেন। এখানে জাস্ট একটা জিনিস, একটি মাত্র তথ্য এখানে এড করছেন বা একটি মাত্র দিশা তিনি এড করেছেন, যেটাকে পাঁচ হয়ে যাচ্ছে চারের সাথে এক যুক্ত হয়ে, তাই এটাকে পঞ্চ মহাব্রত নাম দিচ্ছি। এই পঞ্চ মহাব্রতগুলো কি না, একটা হচ্ছে প্রথম হচ্ছে অহিংসা, দ্বিতীয় হচ্ছে সত্য, অচৌর্য, ও পরিগ্রহ, ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যটা অ্যাড হচ্ছে, এগুলো চারটে ছিল কিন্তু এই ব্রহ্মচর্যটা এখানে অ্যাড হচ্ছে, যে মানুষ ব্রহ্মচর্য আদর্শের মধ্য দিয়েই কিন্তু প্রকৃত সিদ্ধি লাভ করতে পারবে, বা একজন ত্যাগী মানুষ হিসেবে। আমরা প্রত্যেকেই কিন্তু দেখো ভোগী, আমাদের প্রত্যেকের এই যে সাংসারিক মায়া, এই সাংসারিক মায়া কিন্তু এক অসম্ভব মায়া। আমরা প্রত্যেকেই কিন্তু একটা যেন কেমন যেন একটা গোলক ধাঁধার মধ্যে কেমন ঢুকে পড়ি, আমার এই কাজ করতে হবে, পরে আরো কাজ করতে হবে, আরো কাজ করতে হবে, একটা এটা একটা সিস্টেম থাকে। এই যে গোলক ধাঁধা, এখান থেকে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা হচ্ছে ব্রহ্মচর্য। বহুজন সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, সেই কথাটাই মহাবীর কিন্তু বলতে চেয়েছেন এখানে, যেটাকে পঞ্চমহাব্রত নীতির সাথে যুক্ত করা হচ্ছে। এবং ত্রিরত্নের প্রচলন ছিল এই সময়। ত্রিরত্ন বলতে কি বলছে? সত্য বিশ্বাস, সত্য জ্ঞান, সত্য আচরণ। মানে কি? বিশ্বাস, জ্ঞান আর আচরণ। মানুষের মধ্যে বিশ্বাস থাকবে, মানুষের মধ্যে সঠিক জ্ঞান থাকবে, মানুষের মধ্যে সঠিক আচরণ থাকবে। এটাই জৈন ধর্ম মতের একটা অন্যতম কথা। নেক্সট আসছে কি না জৈন ধর্মের প্রসার। এই জৈন ধর্মের প্রসারটা কাদের আমলে হয়েছিল? মগধরাজ বিম্বিসার। আমরা এই বিম্বিসার সম্পর্কে পরের ক্লাসে যাব, যে এই মগধ এই একজন অসম্ভব সুন্দর একজন রাজা ছিলেন, তার বিভিন্ন কীর্তিকলাপ রয়েছে, মানে তার সাম্রাজ্যকে যেন তেন প্রকারেণ বাড়াতেই হবে, সে যে প্রকারে হোক। তিনি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে আমরা দেখব কত ইন্টারেস্টিং ক্লাসটা হবে, যে কিভাবে বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে তার সাম্রাজ্যটাকে বাড়াচ্ছেন। হ্যাঁ, তারপরে অজাতশত্রু আমরা তো জানি এর পিতৃহন্তা ইনি ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য, এই চন্দ্রগুপ্ত মৌর্য আর এক ইন্টারেস্টিং ক্যারেক্টার মৌর্য সাম্রাজ্যে, যেটা এই জৈন ধর্মটাকে এরা সমর্থন করেছিলেন এবং এদের আমলে অনেকটা জৈন ধর্ম প্রসার লাভ করেছে। চন্দ্রগুপ্ত মৌর্য মানে একজন দাস ছিলেন, একটা একজনের কর্মচারী ছিলেন, সেই কর্মচারী থেকে কিভাবে মগধ রাজ হচ্ছেন, মানে তার পথপ্রদর্শক চাণক্যের হাত ধরে, সেটা আমরা জানবো। খুব ইন্টারেস্টিং ক্লাস হবে। নেক্সট, জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর হবে এটা, ভদ্রবাহুর নেতৃত্বে বহু জৈন দক্ষিণ ভারতে, সাউথ ইন্ডিয়াতে চলে যাচ্ছে, যেটাকে আমরা দিগম্বর বলবো। তাহলে দিগম্বরটা কোথা কোথাকার বলবো? South south India. তাহলে দেখো এই দয়ের সাথে দিগম্বর দো যুক্ত, তাহলে দক্ষিণ ভারতে যারা যাচ্ছে তারা আমরা পরিষ্কারভাবে মনে রাখতে পারবো যে দিগম্বর তাদেরকে বলবো যারা ভদ্রবাহুর নেতৃত্বে, এখানেও দো আছে দেখো, প্রত্যেকটা জায়গায় দয়ের প্রয়োগ, ঠিক আছে, এইভাবে মনে রাখবে। ভদ্রবাহুর নেতৃত্বে দক্ষিণ ভারতে চলে যাচ্ছে, যাদেরকে আমরা নাম দিচ্ছি দিগম্বর। বাকিরা স্থূলভদ্র হবে, এটা স্থূলভদ্র, স্থূলভদ্র তোমরা নামটা জানো, এখানে স্পেলিং মিস্টেক আছে। স্থূলভদ্র নেতৃত্বে মগধেই থাকছে, যে মগধ প্রাচীন যুগের একটা মানে বিশাল জায়গা, যখন যখন আমরা আলোচনা করেছি ষোড়শ মহাজনপদ, তোমরা জানো, মগধেই থেকেই এরাই শ্বেতাম্বর নামে পরিচিতি পাচ্ছে। তাহলে যারা থেকে যাচ্ছে মগধে তারা আহ শ্বেতাম্বর, ব্রাহ্মণ্য সংস্কৃতির সাথে যুক্ত থাকছে, তারা শ্বেতাম্বর। আর যারা দক্ষিণ ভারতে চলে যাচ্ছে সাউথ ইন্ডিয়াতে, তাদেরকে বলছি আমরা দিগম্বর। এই দেখো দিগম্বররা কিন্তু বস্ত্রহীন থাকতো ও শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র ধারণ করতো। এই কথাটা আমি বলেছিলাম যে তারা নগ্ন দেবতাকে পুজো করতো, নিজেরাও নগ্ন থাকতো, তাদের যে ধর্মাবলম্বী মানুষরা, তাদেরকে দিগম্বর বলা হচ্ছে। আর যারা শ্বেত বস্ত্র ধারণ করতো তাদেরকে আমরা শ্বেতাম্বর বলছি। স্পেলিং গুলো একটু মিস্টেক আছে, মাঝে মধ্যে দেখে নেবে এটা। এরপরে মহাবীর আমরা জানলাম, এরপরে আমরা পার্শ্বনাথ সম্পর্কে জানবো। পার্শ্বনাথকে না, তিনি ছিলেন জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা। কেন এই কথা বলা হচ্ছে না, এই যে তেইশ জন তীর্থঙ্করের আগে যতজন এসছেন বাইশ জন, তাদের হাত ধরে তেমন কোনো জৈন ধর্মটা বিস্তার লাভ করতে পারেনি।
সব থেকে বেশি যখন প্রথম যার হাত ধরে প্রসার লাভ করছেন তিনি পার্শ্বনাথ, তাই তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। যদিও সব মানে কি বলে ওটাকে সর্বশ্রেষ্ঠ জায়গা যখন পাচ্ছে সেটা মহাবীরের আমলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পার্শ্বনাথ কবে জন্মগ্রহণ করছেন ইনার সম্পর্কে আমরা জানবো। আটশো সতেরো খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন। বাবা হচ্ছে অশ্বসেন, মাতা হচ্ছেন বামা, স্ত্রী প্রভাবতী প্রভাবতী। তিরিশ বছর বয়সে তিনি সন্ন্যাসী হয়েছিলেন এবং সত্তর বছর ধর্ম প্রচার করেছেন। কি কি আমরা জানলাম না, আটশো সতেরো খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন, বাবা অশ্বসেন, মাতা বামা, স্ত্রী প্রভাবতী। তিরিশ বছর বয়সে তিনি সন্ন্যাসী। একশো বছর বয়সে ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়ে তিনি মারা যান। একশো বছর বয়স এই একশো বছর বয়স অব্দি এই পার্শ্বনাথ বেঁচে ছিলেন। তার প্রচারিত ধর্ম মত হল নির্গ্রন্থ নামে পরিচিত। তিনি চতুর্জামের প্রবক্তা ছিলেন। এই তথ্যটা একটু স্পেলিং মিস্টেক মনে হচ্ছে, আমি নেক্সট ক্লাসে বলে দেব। চতুর্জামের প্রবক্তা ছিলেন। চতুর্জাম যে কথাটা জৈন ধর্মের সাথে যুক্ত, এই চতুর্জামের প্রবক্তা হচ্ছেন পার্শ্বনাথ। এই চতুর্জামের সাথেই পঞ্চমহাব্রতটা এড হচ্ছে, মানে তোমার কি বলে উম মহাবীর এসে যুক্ত করছেন, যেটাকে আমরা জানছি ব্রহ্মচর্য নামে। ওই ব্রহ্মচর্যটা এড হয়েই এই চতুর্জামের সাথে পঞ্চমহাব্রত হচ্ছে। তাহলে চতুর্জামটা কি কি ছিল? ও চৌর্য, ও চৌর্য, ও পরিগ্রহ, সত্যবাদিতা, অহিংসা। আর এখানেই যখনই এই ব্রহ্মচর্যটা যুক্ত হবে তখন পঞ্চম মহাব্রত হবে। এর চিহ্ন ছিল সাপ, এর চিহ্ন ছিল সাপ, ঠিক আছে। পার্শ্বনাথের এই এই তথ্য থেকেই আমরা পেয়ে যাব। মহাবীর কি বলছে? মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রচারক, প্রবর্তন না, প্রবর্তক না, এটা হবে প্রবর্তক নন। প্রবর্তক তাহলে কি? প্রবর্তক জৈন ধর্মের ঋষভদেব, প্রকৃত প্রবর্তক যদি বলি পার্শ্বনাথ, আর জৈন ধর্মের প্রচারক মানে যার সম্পর্ক, মানে আমরা এটাকে একটু ভেঙে দিই যে পপুলারিটিটা বা বিস্তার লাভটা তার সময় বেশি দেখা গেছিল এই মহাবীরের সময়। বৈশালীর কুন্দপুর গ্রামে এক ক্ষত্রিয় পরিবারে তার জন্ম। এই ক্ষত্রিয় পরিবারে জন্ম কিন্তু বুদ্ধেরও ছিল, আমরা জানি। এক ক্ষত্রিয় পরিবারের সন্তান ছিলেন মহাবীর এবং বুদ্ধ দুজনেই। মহাবীরের ক্ষত্রিয় বংশের নাম ভাতৃক। এই ভাতৃক ছিল তার মহাবীরের বংশ। এটা ভাতৃক হবে না, জ্ঞাত্রিক হবে, জ্ঞাত্রিক। তার মাতা চেতকের ভগ্নিপতি ছিলেন, চেতক রাজকন্যা তার ভগ্নিপতি ছিলেন এই মহাবীরের মাতা। স্ত্রী ছিল যশোদা, কন্যা ছিল প্রিয়দর্শনা, প্রিয়দর্শনা বা আন্নেজা, আন্নজা এই অর্থে আমরা ব্যবহার করতে পারি। তোমরা প্রিয়দর্শনাকেই মনে রাখবে। মহাবীর মহাবীরের পিতৃদত্ত নাম, পিতৃদত্ত নাম বর্ধমান। তিরিশ বছরে গৃহত্যাগ করছে। পিতৃদত্ত নাম তার কি? তার বাবার দেওয়া নাম, সেটা হচ্ছে বর্ধমান।
মহাবীরের প্রতীক ছিল, এটা পরীক্ষায় দেয়, যেটার নাম হচ্ছে সিংহ। তার দাদা নন্দীবর্ধনের সহায়তায় ঋজুপালিকা নদীর তীরে জুম্বিক গ্রামের কাছে বারো বছর কঠোর তপস্যা করেন। তিনি কৈবল্য বা সর্বজ্ঞানী হন। তাহলে তিনি সিদ্ধিলাভটা কত বছর তপস্যার পরে পাচ্ছেন, এটা প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা জানলাম বারো বছর। কোথায় না ঋজুপালিকা নদীর তীরে। আচ্ছা, এনাদেরকে কি নামে বলা হতো? জিন বা জিতেন্দ্র নামে এরা পরিচিত ছিলেন। কামাদি বিপু ও সুখ এবং দুঃখকে জয় করে মহাবীর নামে পরিচিত হন। সুখ দুঃখ সমস্ত কিছুকে জয় করলেন, প্রকৃত জ্ঞান কৈবল্য ধারণ করলেন, তারপরে তিনি মহাবীর নামে পরিচিতি পাচ্ছেন। তাহলে তার পূর্ব নাম কি ছিল? বর্ধমান। তার মেয়ের সঙ্গে জামলির বিয়ে হয় এবং জামেলি জামলি প্রথম মহাবীরের শিষ্যত্ব গ্রহণ করেন, মানে তার জামাই মহাবীরের প্রথম শিষ্যত্ব গ্রহণ করছেন। মহাবীরের প্রথম শিষ্য ছিলেন কে? ইন্দ্রভূতি। শ্রেষ্ঠ শিষ্য ছিলেন চন্দনা। এগুলো ইন ডিটেলসে তথ্য তোমাদের এত লাগবে না। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষঙ্ক বংশের বিম্বিসার, অজাতশত্রু, কলিঙ্গরাজ খারবেল, গুজরাট রাজ হবে এটা, কুমারপাল জৈন ধর্মগ্রন্থ করেছিলেন, গ্রহণ করেছিলেন। তাহলে কারা কারা জৈন ধর্মের সাথে যুক্ত ছিলেন? মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষঙ্ক সম্রাট বিম্বিসার, মৌর্য সম্রাট অজাতশত্রু, কলিঙ্গরাজ খারবেল, যে কলিঙ্গ উড়িষ্যা, এই খারবেলের হস্তিগুম্ফা শিলালিপি খুব গুরুত্বপূর্ণ। গুজরাট রাজ কুমারপাল জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। কত খ্রিস্টাব্দে তিনি মারা গেছেন? না চারশো আটষট্টি খ্রিস্টাব্দে বাহাত্তর বছর বয়সে পাবাপুরী নামক, যেটা আমি বললাম, স্বেচ্ছায় কিন্তু অনশন করতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তার মৃত্যুর দিনে মল্ল রাজারা দীপাবলি উৎসব পালন করেছিলেন। দেখো খেয়াল করে, এইখান থেকেই কিন্তু দীপাবলি উৎসবটা অনেকে ঐতিহাসিকরা বলে থাকেন, যদিও এর মানে পৌরাণিক ব্যাখ্যা অন্য আছে, মাইথোলজিক্যালি ব্যাখ্যা করলে অনেক আলাদা আসবে, কিন্তু এখান থেকে এই মল্ল রাজাদের কাছ থেকেই যে দীপাবলি উৎসবটা আসছে, হ্যাঁ, তখন কেন আমি প্রথমেই বললাম যে কোন ধর্মকেই একটা বিকাশ লাভ করতে দেওয়া হবে না। তো সেখানে জৈন ধর্মের যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই মারা যাচ্ছে, তখন বাকি রাজাদের আনন্দ হচ্ছে, এরকম একটা ব্যাপার। জৈন ধর্মের আদর্শ, মহাবীরের মতে মানুষের জন্ম জন্মান্তর থেকে মুক্তি লাভের জন্য তিনটি রত্ন বা জ্ঞান পালন করা উচিত, যেটাকে আমরা ত্রিরত্ন বলতে পারি। ত্রিরত্ন, ত্রিরত্ন, তাহলে এটা প্রশ্ন আছে ত্রিরত্ন কোন ধর্মের সাথে যুক্ত? কয়েকটা জাস্ট প্রশ্ন এখান থেকে বেছে নিলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, আমি বলে দেবো শেষে। তাহলে এগুলো কি কি? সৎ জ্ঞান, সৎ বিশ্বাস, সৎ আচরণ। জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ, যিনি চতুর্জামের প্রবর্তন করেন, মহাবীর এই কথাটাকেই আমি এক্ষুনি বলছিলাম, ব্রহ্মচর্য যুক্ত করেন, যাকে পঞ্চমহাব্রত বলা হচ্ছে। মহাবীরের মতে জীবজগতের দুটি প্রধান জীব ও জড়। জীব হলো বাস্তব, জড় হয় আধ্যাত্মিক। জৈন ধর্মের মতানুসারে মানুষের দেহে যে আত্মা তৈরি হয় তাকে পদযুগল বলে।
তীর্থঙ্করদের মতে জড় ও জীব কোনো বস্তুকেই আঘাত করা উচিত নয়, প্রত্যেকটি বস্তুর মধ্যে প্রাণ আছে। জৈন ধর্ম এই মতটাই বিশ্বাস করছে। জড় বস্তুকেও আঘাত, ধরো আমি একটা ইট, ইটকেও আঘাত করতে বারণ করছে, কিন্তু বৌদ্ধ ধর্ম এই জায়গায় যায়নি। বৌদ্ধ ধর্ম পশু হত্যা, আচার অনুষ্ঠান এগুলাতে, মূর্তি পূজা, পৌত্তলিকতা এগুলাতে বাধা দিয়েছে, কিন্তু এরা জীব জড়কে দুটোকে ভাগ করে দিয়ে জীবকেও আঘাত করতে বারণ করছে, জড়কেও আঘাত করতে বারণ করছে। কাগজের ওপর চিত্রাঙ্কনে জৈনগণই ভারতের সর্বপ্রথম পারদর্শিতা অর্জন করেন। আচ্ছা, মোট চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে কুড়ি জন তীর্থঙ্কর সম্যক শিখরে নির্বাণ লাভ করেন। প্রথমে কুড়ি জনই কিন্তু নির্বাণ লাভ করেছিলেন, মানে কি যেটাকে বলা হয় প্রকৃত জ্ঞান বা যেটা বৌদ্ধ ধর্মের সাথে নির্বাণ কথাটা যুক্ত, এটা তারা লাভ করেছিলেন। কতজন? চব্বিশ জনের মধ্যে প্রায় কুড়ি জন। আচ্ছা, এবারে এটা কিন্তু তথ্যবহুল আছে, এটা বলার কিছু নেই সেরকম, আমি জাস্ট মেন মেন জায়গাগুলো বলে দিচ্ছি। চব্বিশ জন তীর্থঙ্করদের প্রতীক কি কি ছিল এবং তাদের রং কি ছিল, তার উচ্চতা কি ছিল, তার গাছ কি ছিল, কোন গাছের নিচে এগুলো হয়েছে, যক্ষকে কি বলা হয়েছে, যক্ষিণীকে কি বলা হয়েছে, ঋষভনাথ বা আদিনাথ, এটা মাথায় রাখবে, ঋষভ দেব, ঋষভনাথ, আদিনাথ সব কিন্তু একটাই নাম। ইনি হচ্ছেন জৈন ধর্মের প্রবর্তক, প্রথম তীর্থঙ্কর, যা কিছু বলো এই ঋষভ দেব। আচ্ছা, তার প্রতীক ষাঁড়, রং সোনালী, পাঁচশো ধনুষ, গাছ কলা, যক্ষ গোমুখ, আর যক্ষিণী হচ্ছে চক্রবর্তী। আচ্ছা, এবারে এগুলো সব তথ্য অনুযায়ী পড়বে। আহ আচ্ছা, এবারে পরপর এগুলো দেখে নেবে। নেক্সট আমরা স্লাইডে চলে যাই, যেগুলো মেন জিনিস। আচ্ছা, দরকার নেই। আচ্ছা, এই মল্লিনাথটাকে জানতে হবে। এটা প্রথম মেয়ে ছিল উনিশ নম্বর। এটা এরিস্টোনেমিথান, ইনি হচ্ছেন বাইশতম। এটাও বেশি লাগে না, যেটা সম্পর্কে ডিটেলস জানতে হবে। প্রথম মল্লিনাথ যদি ব্যতিক্রমী কোনো কঠিন প্রশ্ন দেয় তখন মল্লিনাথ, আর যেটা বেসিক প্রশ্ন আসে সব জায়গাতে সেটি হচ্ছে পার্শ্বনাথ সম্পর্কে আর মহাবীর সম্পর্কে। পার্শ্বনাথের প্রতীক কি ছিল, তার রং কি ছিল, কত উচ্চতা ছিল, গাছ কি ছিল, যক্ষ কি ছিল, যক্ষিণী কি ছিল, এটা আমাদেরকে জানতে হবে। পার্শ্বনাথের তাহলে প্রতীক হচ্ছে সাপ, আমরা আগেও পড়েছি। তার রং হচ্ছে নীল, তার উচ্চতা ছিল ন হাত, আর তার কি বলে এটাকে, তার গাছ ছিল ধাতরী, যক্ষ ছিল পার্শ্ব, যক্ষিণী ছিল পদ্মাবতী। মহাবীরের প্রতীক ছিল সিংহ। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর রংগুলা দেখবে। তাহলে আমরা মহাবীর সম্পর্কে ডিটেলসে জানলাম, ঋষভদেব সম্পর্কে জানলাম, পার্শ্বনাথ সম্পর্কে জানলাম। এই তিনজনকে জানলেই জৈন ধর্মের মোটামুটি যা প্রশ্ন দেয় সেখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। প্রথম তীর্থঙ্করকে, তেইশতম তীর্থঙ্করকে, চব্বিশতম তীর্থঙ্করকে এবং তাদের বিভিন্ন প্রতীক, হ্যাঁ, এগুলোর থেকে কিন্তু আমরা প্রশ্নগুলো পেয়ে যাব। তাই প্রত্যেককে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। জৈন ধর্মের ক্লাসটা একটু তথ্যবহুল আছে, তোমরা স্লাইড দেখে দেখে নেবে, খাতায় নোট ডাউন করবে। আমরা পরের ক্লাসে হর্ষঙ্ক বংশতে চলে যাব। ঠিক।